হ্যালো ফ্রেন্ডস, সহজে দর্শন শিক্ষা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আমার নাম ঝুমা। আজকের এই ছোট্ট ক্লাসটি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ফিলোসফি বা দর্শনের, ভারতীয় দর্শনের ধারণা বা দর্শনের ধারণা যে প্রথম অধ্যায় রয়েছে সেখান থেকে যে সকল এমসিকিউ প্রশ্নোত্তরগুলো তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তার একটা বাছাই করা লিস্ট। অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে, তাহলেই তুমি বুঝতে পারবে যে ক্লাসটা তোমার জন্য ঠিক কতটা বেশি গুরুত্বপূর্ণ। তো শুরু করি আজকের প্রথম প্রশ্ন। একটি বেদ বিরোধী দর্শন হলো, চারটে অপশন রয়েছে, এদের মধ্যে থেকে উত্তর হবে বৌদ্ধ। কেন? কারণ তোমরা একটু ঠান্ডা মাথায় ভাবো বিষয়টাকে, তাহলেই বুঝতে পারবে। প্রশ্নে বলা হয়েছে বেদ বিরোধী। বেদ বিরোধী কারা? যারা নাস্তিক তাদের বেদ বিরোধী বলা হয়, রাইট? এরপর চারটে অপশনের মধ্য থেকে তোমরা দেখো যে বৌদ্ধ দর্শনই কেবলমাত্র নাস্তিক রয়েছে, বাকি ন্যায়, অদ্বৈত বেদান্ত, এমনকি বৈশেষিক এগুলো সবই কিন্তু আস্তিক দর্শন। তাহলে উত্তর হবে বৌদ্ধ। ভারতীয় দর্শনের পুরুষার্থ নয় কোনটি? দেখো চারটে অপশন রয়েছে, উত্তর হবে অপশন গ, আত্মা। কেন? কারণ ভারতীয় দর্শনের চারটি পুরুষার্থ স্বীকার করা হয়। কয়টি? চারটি। তো সেগুলো কি কি? সেগুলো হচ্ছে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ, রাইট? তাহলে তোমরা বুঝতেই পারছো আত্মা কিন্তু পুরুষার্থ নয়। তাহলে উত্তর হবে অপশন গ, আত্মা। ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের সংখ্যা কয়টি? ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের সংখ্যা হচ্ছে ছয়টি। তিনটি নাস্তিক দর্শন সম্প্রদায় আছে, নাস্তিক তিনটি আর আস্তিক হচ্ছে ছয়টি। সেই ছয়টি আস্তিক দর্শন সম্প্রদায় কি কি? সেগুলো হচ্ছে ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত। প্রত্যক্ষ একমাত্র প্রমাণ ভারতীয় দর্শনে এই কথা বলেছে কোন দার্শনিকরা? উত্তর হবে চার্বাক। চার্বাক দর্শনে বলা হয় যে প্রত্যক্ষ একমাত্র প্রমাণ, ঠিক আছে? সোজা কথায় ভারতীয় দর্শনে একমাত্র চার্বাক হচ্ছে এমন সম্প্রদায় যারা প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ বলে মনে করে, আর অন্য কোনো প্রমাণ তারা স্বীকার করে না। কিন্তু তোমরা এই যে বৌদ্ধ বলো, ন্যায় বলো বা সাংখ্য বলো, এই সব দর্শনেই কিন্তু প্রত্যক্ষ ছাড়াও আরও কিছু কিছু প্রমাণের কথা স্বীকার করা হয়। যেমন বৌদ্ধ দর্শনে দুই প্রকার প্রমাণ স্বীকার করা হয়, ন্যায় দর্শনে চার প্রকার প্রমাণ স্বীকার করা হয়, সাংখ্য দর্শনে তিন প্রকার প্রমাণ স্বীকার করা হয়, ঠিক আছে? নাস্তিক দর্শনের সংখ্যা কয়টি? উত্তর হবে তিনটি। একটু আগেই বললাম, সেগুলো কি কি তোমরা আমাকে কমেন্টে লিখে জানিও।
বেদের অংশ নয় কোনটি? উত্তর হবে সাম। কেন? কারণ সাম স্বয়ং একটা বেদ, বেদের অংশ নয়। বেদ কয় প্রকার? বেদ চার প্রকার। সেগুলো কি কি? ঋক, সাম, যজুর এবং অথর্ব। ঠিক আছে। আর বেদের অংশ কোনগুলো? বেদের অংশ হচ্ছে চারটি। সেগুলো হচ্ছে মন্ত্র বা সংহিতা, মন্ত্র বা সংহিতা, আরণ্যক, ব্রাহ্মণ এবং উপনিষদ। ঠিক আছে, এগুলো হচ্ছে বেদের অংশ। সাম কিন্তু বেদের অংশ নয়, সাম স্বয়ং একটা বেদ। ভারতীয় দর্শনের বিভাগ কয়টি? ভারতীয় দর্শনের বিভাগ দুইটি। সেগুলো কি কি? একটা হচ্ছে আস্তিক আর অন্যটা নাস্তিক। ঠিক আছে। অনুমান প্রমাণ নয় একথা বলেছে কোন দর্শন সম্প্রদায়? উত্তর হবে চার্বাক। চার্বাক মতে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, অনুমান প্রমাণ নয়। বেদের অপর নাম কি? বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। কেন? কারণ তোমরা জানো যে প্রাচীনকাল থেকে বেদ কি হতো, গুরু শিষ্য পরম্পরা শুনে শুনে মনে রাখা হতো, সেই জন্য বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। ভারতীয় দর্শনে পুরুষার্থের সংখ্যা কয়টি? একটু আগেই বললাম, উত্তর হবে চারটি। ভারতীয় দর্শনে চার প্রকার পুরুষার্থ স্বীকার করা হয় বা চারটি পুরুষার্থ স্বীকার করা হয়। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। ঠিক আছে। ভারতীয় দর্শনের মূল উৎস কি? উত্তর হবে বেদ। বেদ হচ্ছে ভারতীয় দর্শনের মূল উৎস। ঠিক আছে। ভারতীয় দর্শনে পরম পুরুষার্থ কি? দেখো, আমরা একটু আগেই পড়লাম যে ভারতীয় দর্শনে চার প্রকারের পুরুষার্থ স্বীকার করা হয়, ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। এই চারটে পুরুষার্থের মধ্য থেকে পরম পুরুষার্থ কোনটা? উত্তর হবে মোক্ষ। মোক্ষকে ভারতীয় দর্শনের পরম পুরুষার্থ বলা হয়। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে মহর্ষি গৌতম। মহর্ষি গৌতম হলেন ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা। তাহলে মহর্ষি কপিল, মহর্ষি কপিল হবেন সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা। মহর্ষি জৈমিনী, জৈমিনী হবেন মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা। ঠিক আছে। আর আচার্য শঙ্কর অদ্বৈত বেদান্তের প্রতিষ্ঠাতা, অদ্বৈত বেদান্ত।
ন্যায়মতে প্রমাণ কয়টি? উত্তর হবে চারটি। ন্যায়মতে প্রমাণ চারটি। ন্যায় দর্শনে চারটি প্রমাণ স্বীকার করা হয়। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে প্রত্যক্ষ, অনুমান, উপমান এবং শব্দ। ন্যায় দর্শনে চারটি প্রমাণ স্বীকার করা হয়। কোন দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়? উত্তর হবে চার্বাক। চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়। ঠিক আছে। সো ফ্রেন্ডস, আজকের এই ছোট্ট ক্লাসটি এখানেই শেষ। তোমার যদি ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও। পরবর্তী ক্লাস যাতে তুমি সময় মতো পেয়ে যাও তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।